Uh, feeling amazing right now. Uh, so relieved and so happy. Um, yeah, the last day was very stressful, but uh, I'm so glad uh, things went my way.
একেবারে চুরি, দুর্নীতি এবং রাজনীতির বাইরে বেরিয়ে এই দেশের পক্ষে সবচেয়ে যেটা ভালো খবর, আজকে সোমবার সকালে ঘুম থেকে উঠে এই ভারতবর্ষের মানুষ পেয়েছে, আমার দেশের মানুষ পেয়েছে, সেটাই আজকে আমি প্রথম আপনাদের শোনাবো। সতেরো বছরের ডম্মুরাজু গুকেশ, আরো একটা এই দেশের বিশ্বনাথন আনন্দ তৈরি হয়ে গেছেন ইতিমধ্যেই, আপনারা জানেন যারা ভারতীয় খেলাধুলার সম্পর্কে কিছুটা খবর রাখেন। সেই ডম্মুরাজু গুকেশ আজকে ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন হয়েছেন, বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা হিসাবে। সতেরো বছর বয়সে এই দাবায়, ক্যান্ডিডেটস দাবায় আজ অব্দি কেউ চ্যাম্পিয়ন হতে পারেননি এবং তিনি এবার চ্যালেঞ্জ জানাবেন বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনকে। যদি চ্যাম্পিয়ন হতে পারেন তাহলে তিনিই হবেন গোটা পৃথিবীর সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন। কি কি রেকর্ড করলেন, কেন বলছি যে আরো একটা বিশ্বনাথন আনন্দ এই মুহূর্তে আমাদের সামনে, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ এবং ভারতের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনে, ভারতের খেলাধুলার ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশ্ব দাবা ইতিহাস গড়েছেন ডম্মুরাজু গুকেশ। বহুদিন থেকেই তিনি খবরের চর্চায়, দাবার প্রডিজি বলা হয়, অর্থাৎ বিস্ময় বালক। জন্ম কবে হয়েছে জানেন? জন্ম হয়েছে উনত্রিশে মে দু হাজার ছয়, আঠারো বছর বয়স হয়নি, তার মধ্যেই সে এবার ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন হয়ে গেল। আপনারা জানেন, যারা জানেন তারা তো জানেন, বাকি যারা খবর রাখেন না বা দাবা সম্বন্ধে অল্প উৎসাহী তাদের বলি, এই ক্যান্ডিডেটস দাবায় খেলে বিশ্বের সবচেয়ে টপ র্যাঙ্কিং এর দাবাড়ুরা, এবং এখানে যে চ্যাম্পিয়ন হয় সে গতবারে যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, যেমন এবারে ডিং লিরেন চ্যাম্পিয়ন হয়ে বসে আছেন, তাকে চ্যালেঞ্জ জানাবেন। অর্থাৎ বাকি দশজন হচ্ছেন ওয়ার্ল্ডের টপ দশজন গ্র্যান্ডমাস্টার, সেই দশ জনের মধ্যে খেলে যে চ্যাম্পিয়ন হবে সে বিশ্ব চ্যাম্পিয়নকে চ্যালেঞ্জ জানাবে। এই সেই ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন হয়েছে ডম্মুরাজু গুকেশ, ভারতবর্ষের বিস্ময় বালক। আজকে আমরা দেখলাম শেষ রাউন্ডে কালো গুটি নিয়ে গুকেশ ড্র করলো আমেরিকার গ্র্যান্ডমাস্টার হিকারু নাকামুরার সঙ্গে, এবং অন্য একটা বোর্ডে বিশ্বের আরো দুজন বিখ্যাত দাবাড়ু ফ্যাবিয়ানো কারুয়ানা এবং ইয়ান নেপুমনিচির ম্যাচ ড্র হওয়ার ফলে গুকেশের চ্যাম্পিয়ন হওয়া একেবারে নিশ্চিত হয়ে যায়। তার জন্য একটা ড্র দরকার ছিল, ড্র করার পর যে হয়ে গেল ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন এবং টরেন্টোর গ্রেট হলে তাকে সবাই অভিনন্দন জানালো। চীনের ডিং লিরেন এই মুহূর্তে বিশ্ব চ্যাম্পিয়ন, তার বিরুদ্ধে এবার খেলবে এই ডি গুকেশ, ডম্মুরাজু গুকেশ।
যদি চ্যাম্পিয়ন হতে পারে তাহলে বিশ্বে এমন একটা রেকর্ড তৈরি করে যাবে, আজ অব্দি গোটা বিশ্বে আঠারো বছর বয়সে কেউ চ্যাম্পিয়ন হয়নি। দুজনের রেকর্ড আছে, একজন হচ্ছেন গ্যারি কাসপারভ, একজন হচ্ছেন ম্যাগনাস কার্লসেন, দুজনেই বাইশ বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আঠারো বছর বয়সে বিশ্বের সব দাবাড়ুকে হারিয়ে ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন, বিস্ময় চমকে গেছে গোটা পৃথিবীর মানুষ। বিশ্বনাথন আনন্দ দাবার প্রডিজি, বিস্ময় বালক বলে যাকে বলা হতো, ভারতবর্ষের ইতিহাসে বিশ্বনাথন আনন্দের নাম ভারতের খেলাধুলার ইতিহাসে চিরদিন সোনার অক্ষরে লেখা থাকবে। তিনি অব্দি প্রশংসা করেছেন এই ডি গুকেশকে, তারই একাডেমির ছাত্র, গুরুকেও টপকে গেছেন ডম্মুরাজু গুকেশ। বিশ্বনাথন আনন্দ আজকে টুইট করলেন কুচিতে, কি লিখলেন তিনি দেখুন আপনারা। বিশ্বনাথন আনন্দের পরেই কিন্তু একমাত্র দ্বিতীয় ভারতীয় হিসাবে ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন হলেন ডম্মুরাজু গুকেশ। আনন্দ একাডেমির ছাত্র ছিলেন, এক্স হ্যান্ডেলে দেখালাম আমরা কিভাবে তিনি লিখেছেন, গর্বের মুহূর্ত গোটা ভারতবর্ষের জন্য, তোমার জন্য আমরা গর্বিত, এই মুহূর্তটা উপভোগ করো। চ্যাম্পিয়ন হওয়ার পর ডম্মুরাজু গুকেশ বলেছেন, ভালো লাগছে, স্বস্তি লাগছে। অন্য বোর্ডে কারুয়ানু এবং নেপমনিয়াচির খেলা দেখছিলাম, চ্যাম্পিয়ন হতে পেরে ভালো লাগছে। ডম্মুরাজু গুকেশ কি বলেছেন ভারতীয়দের উদ্দেশ্যে দেখুন আপনারা।
How do you feel?
Uh, feeling amazing right now. Uh, so relieved and so happy. Um, yeah, the last day was very stressful, but uh, I'm so glad uh, things went my way.
So which moment did you feel the happiest today?
Uh, actually, after the game, I went back to my hotel when the Fabi game was still going on, and I was trying not to think about the game. And uh, me and Gajewski were just randomly chatting, and uh, my dad came over uh, excited and yeah, running, and told me uh, I've made it.
Running.
So that was probably the best moment.
And what what chance did you expect that this will happen, like in percentages, before the tournament?
Uh, I was not really thinking about the uh, like favorites or how how much chances I, I would have, but I thought if I if I'm at my absolute best, I have every chance. Like like every other player in this tournament, I have every chance to win the win the event. And uh, the way I handled myself, I I couldn't have hoped for better.
And uh, the lowest moment probably was the loss.
Yeah, it was also kind of the turning point, I would say, because till that point I wasn't really sure if I would make it. But after the loss, I kind of, in after the loss, I had a rest day, and uh, in the rest day, I felt at my absolute best. I thought,
That's interesting that it did not kill you, but it resurrected you.
yeah, I mean, I was very upset for uh, for some time, but after that, I thought about it, and I thought if I just continue playing uh, the, with the same level, I'm surely going to have very good chances.
Yeah. Do you think maybe some pressure went, went off after the loss?
No, I would say it, it kind of fired me up more.
Oh, okay.
Uh,
More motivated, but that's like Carlsen.
yeah. Sorry?
They say Carlsen comes back even stronger after a loss.
I think for every sports person it happens, and this moment was just a very special moment. I mean, it, I wasn't even trying to, you know, uh, take it in a positive way or anything.
Okay.
It, it just uh, happened that I, I felt in very good spirits after, after the game.
Amazing, amazing. And you're just seventeen and you already show the qualities of, of the world champion.
Thank you. Means a lot.
Congratulations, and thank you.
আমরা বাঙালিরা যেটা খবর রাখি সেই খবরটাও আপনাদের দিয়ে দিই। প্রথমেই খবর রাখি যে এই যে ক্যান্ডিডেটস দাবা জিতলাম, কত পেলাম, এটা অবধারিতভাবে বাঙালিদের কাছে সবচেয়ে বড় একটা খবর। এই ক্যান্ডিডেটস দাবা চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এই ডম্মুরাজু গুকেশ পেয়েছে অষ্টআশি হাজার পাঁচশো ইউরো, ভারতীয় টাকায় করলে ওই প্রায় উনআশি আশি লাখ টাকার মতন দাঁড়াবে। একটা চ্যাম্পিয়নশিপে জিতেই এই অবস্থা বুঝতেই পারছেন। আগামী কয়েক মাসের মধ্যেই সে বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনকে চ্যালেঞ্জ জানাবে এবং বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারলে যার যথেষ্ট সম্ভাবনা দেখছেন বিশ্বনাথন আনন্দ নিজে, আঠারো বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হবে, যেটা আজ অব্দি কোনোদিন হয়নি। দাবার বোর্ডে ইতিহাস তৈরি করলেন ভারতীয় কিশোর। বিশ্বনাথন আনন্দকে ইতিমধ্যে টপকে গেছেন। লাইভ যে রেটিং, এলো রেটিং যেটাকে বলা হয়, ভিসির ছত্রিশ বছরকে সেটা টপকে গেছেন। এখন এই মুহূর্তে ভারতের এক নম্বর দাবাড়ু হচ্ছেন এই ডম্মুরাজু গুকেশ। ম্যাগনাস কার্লসেন এবং গ্যারি কাসপারভের বাইশ বছর বয়সে দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপ জেতার রেকর্ড আছে। যেটুকু আমরা জানতে পারছি, ডম্মুরাজু গুকেশের জন্ম উনত্রিশে মে দু হাজার ছয়, আগেই বললাম। তার এখন এলো রেটিং হচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ। এই টুর্নামেন্টে জেতার পর সেটা যে বাড়বে বুঝতেই পারছেন। এত কম বয়সে এত এলো রেটিং পৃথিবীর ইতিহাসে কেউ পায়নি। চেন্নাই দু হাজার ছয়ে চেন্নাইতে তামিলনাড়ুর অন্ধ্রপ্রদেশের গোদাবরী বদ্বীপের একটি তেলুগুভাষী পরিবারে জন্ম। তার বাবা ডক্টর রজনীকান্ত একজন নাক কান গলার সার্জন, তার মা পদ্মা হচ্ছেন একজন মাইক্রোবায়োলজিস্ট। সার্জন এবং মাইক্রোবায়োলজিস্টের ছেলে হচ্ছে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হতে চলেছে, আর একটা ম্যাচের একটা চ্যাম্পিয়নশিপের অপেক্ষা, ভাবতে পারছেন? এর আগে সব টুর্নামেন্টই প্রায় জিতে নিয়েছে, এটা কিন্তু ফ্লুক বা নতুন নয়। দু হাজার পনেরোশে এশিয়ান স্কুল দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছে, বিশ্ব যুব দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছে, এশিয়ান যুব দাবা চ্যাম্পিয়নশিপে পাঁচটা সোনার পদক পেয়েছে। কি পায়নি সে? বিশ্ব চ্যাম্পিয়নশিপে ব্লিজ এবং অনূর্ধ্ব বারো স্বতন্ত্র ফরম্যাটে সে চ্যাম্পিয়ন হয়েছে। সবচেয়ে বড় কথা, বারো বছর বয়সে দু হাজার আঠারোতে সে আন্তর্জাতিক মাস্টার হয়েছে, ভাবতে পারছেন? বারো বছর বয়সে, মানে যে সময় অন্যান্য ছাত্ররা ক্লাস সিক্সে পড়ে বা আমার হেল্প ছাড়া কিছু করতে পারে না, সেই বারো বছর বয়সে দু হাজার আঠারোতে সে আন্তর্জাতিক মাস্টার হয়েছে এবং পনেরোই জানুয়ারি দু হাজার উনিশ বারো বছর সাত মাস সতেরো দিন বয়সে ইতিহাসের দ্বিতীয় কনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন ডি গুকেশ।
দ্বিতীয় কনিষ্ঠ গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে তার রেকর্ডটা অভিমন্যু মিশ্র ভেঙে দেয়। সে এখন বিশ্বের তৃতীয় কনিষ্ঠ গ্র্যান্ড মাস্টার, বারো বছর বয়সে গ্র্যান্ড মাস্টার, ভাবতে পারছেন? প্রডিজি। চুয়াল্লিশতম দাবা অলিম্পিয়াডে এক নম্বর র্যাঙ্কিং এ থাকা মার্কিন যুক্তরাষ্ট্রে হারিয়েছিল ভারত এই দম্মুরাজু গুকেশের জন্য। এখন তার এলো পারফরমেন্স প্রায় দু হাজার আটশো সাতষট্টি, যেটা তথ্য বলছে, এরপরে আরো অনেক বাড়বে। দু হাজার আটশো সাতষট্টি বিশ্বনাথন আনন্দ কোনোদিন এই বয়সে এটা অর্জন করতে পারেনি। তার একাডেমির ছাত্র, গুরু হিসাবে যথেষ্ট খুশি। এর এরপরে আমরা দেখেছি সমস্ত চ্যাম্পিয়নশিপই সে জিতেছে। দাবা বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বকাপে এবারে শুধু ম্যাগনাস কার্লসেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের কাছে হেরে গিয়েছিল, তার আগে কোয়ার্টার ফাইনালে গিয়েছিল। বিশ্বনাথন আনন্দ শীর্ষস্থানীয় ভারতীয় খেলোয়াড় ছিল এত বছর ধরে। সাঁইত্রিশ বছরে প্রথমবার বিশ্বনাথন আনন্দের জায়গা করে নিয়েছে ডম্মুরাজু গুকেশ। এবার সে দু হাজার চব্বিশের ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন হয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনকে চ্যালেঞ্জ জানাতে চলেছে। দু হাজার চব্বিশেই এই বিশ্ব চ্যাম্পিয়নশিপের ম্যাচ আছে। কি বলবেন আপনারা? চাইল্ড প্রডিজি বলা হতো। এ সমস্ত দেখতে দেখতে মনে শুধু একটাই প্রশ্ন আসে যে আমাদের বাংলায় কেন হয় না? আমাদের বাংলায় গ্র্যান্ড মাস্টার হয়, আন্তর্জাতিক মাস্টার হয়, কিন্তু এই পর্যায়ে ক্যান্ডিডেট দাবায় বিশ্বের সেরা দাবাড়ুদের সঙ্গে খেলে চ্যাম্পিয়ন হওয়া, বিশ্ব চ্যাম্পিয়নকে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছি মাত্র আঠারো বছর বয়সে, আমাদের বাংলায় কেন হয় না? এখানে তো আর কোনো ভোটের রিগিংয়ের গল্প নেই, এখানে তো আর আম্পায়ারের হাত তুলে দেওয়ার গল্প নেই। দাবা চ্যাম্পিয়নশিপ, যে খেলতে পারবে সেই জিতবে। শুধু আমাদের বাংলায় এই চাইল্ড প্রডিজি এগুলো গেল কোথায়? বাংলা কেন এত পেছিয়ে পড়ছে? শুধুমাত্র তামিলনাড়ু, দক্ষিণ ভারত, এরাই ভারতবর্ষের স্পোর্টসে রাজত্ব করে যাবে। উত্তর পূর্ব ভারত ভারতের স্পোর্টসে রাজত্ব করে যাবে, উত্তর ভারত রাজত্ব করে যাবে, মধ্য ভারত রাজত্ব করে যাবে ভারতীয় স্পোর্টসে। বাংলা কবে ভারতীয় স্পোর্টসে আবার রাজত্ব করতে পারবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ভারতীয় হিসাবে সবচেয়ে খুশির দিন আজকে। খুশির দিনও যেহেতু আমার রাজ্য বাংলা, তাই বাংলার জন্য সত্যি চিন্তা হয় কবে আমরা বাংলাকে নিয়ে এরকম আবার গর্ব করতে পারবো। যাক ছাড়ুন, ভারতবর্ষের পক্ষে আজকে ডম্বুরাজু গুকেশ একটা উল্লেখযোগ্য দিনের সৃষ্টি করেছেন। বিশ্বের তাবড় তাবড় গ্র্যান্ড মাস্টারদের হারিয়ে ক্যান্ডিডেটস দাবায় চ্যাম্পিয়ন হয়েছেন এবং এবছরই খেলবেন বিশ্ব চ্যাম্পিয়নশিপ, বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনের বিরুদ্ধে। যদি জিততে পারেন, পৃথিবীর খেলাধুলার ইতিহাসে একটা রেকর্ড হয়ে যাবে। সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা চুরি, দুর্নীতি এবং রাজনীতির বাইরে বেরিয়ে এসেও ভারতীয় ইতিহাসের এই রকম সোনার দিনগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো।